আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে শুক্রবার আর এখন লকডাউন চলছে, তো বাইরে যাওয়া হচ্ছে না, ঘরে আছি। আর হচ্ছে আমি নতুন বাসায় আসার পর প্রাথমিকভাবে একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে আমার হয়তো ভিডিও দিতে একটু দেরি হবে, কারণ গুছিয়ে উঠতে পারিনি। আর আমার আম্মা ছিল, তাই অনেকটা হেল্প হয়েছে। তো এখন মোটামুটি, তাও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি, মোটামুটি কিছুটা গুছিয়ে উঠেছি। তো আজকে ওরকমই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, একদমই নতুন আর একদম নতুন বাসা, এখনও তেমন করে গুছিয়ে উঠতে পারিনি। আর আমার মাঝখানে একটু বের হতে হয়েছিল, কারণ আমার স্কুলটা খোলা ছিল, কারণ অ্যাসাইনমেন্ট প্লাস অন্যান্য কিছু কার্যক্রম ছিল অফিসিয়ালি, সেটা করার জন্য মাঝে মাঝে আমাকে স্কুলে যেতে হয়েছে। বাসায় সময় তেমন একটা দিতে পারি নাই, তো যার কারণে তেমন একটা গুছিয়ে উঠতে পারিনি। তো দেখি এই লকডাউনের মধ্যে যেহেতু ঘর থেকে বেরোচ্ছি না, তো এখন হয়তো ট্রাই করব গুছিয়ে ওঠার জন্য। তো আশা করব আমার এখনকার ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওতে নতুন, একদমই নতুন দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো পেতে হলে তো বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তারপর অল অপশান ক্লিক করবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব তা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি একদম প্রাথমিকভাবে আমি আমার ঘরটাকে কিভাবে গুছিয়েছি সেটাই শেয়ার করব, তারপরে আবার ডিটেইলে পরে শেয়ার করব। তো চলেন দেখি কেমন করে আমি আমার ঘরটা গুছালাম।
আমি কচু শাক দিয়ে মাছগুলোকে কাটা বেছে রান্না করব, সেটা একটু কষিয়ে নিচ্ছি। ঢেঁড়স মাছ দিয়ে রান্না করার আগে এভাবে একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে তেলে হালকা ভেজে নিলে আর যে একটা আঠালো ভাব হয় ঢেঁড়স রান্নার পর সেটা আর হয় না, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। হালকা ভাজা হওয়ার পর এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে হালকা একটু ভেজে নিব, কারণ মশলার যে উগ্র গন্ধ সেটা চলে যাওয়ার জন্য। তারপর এর মধ্যে ভাজা মাছ আর পরিমাণ মতো ঝোল দিয়ে আর বলক ওঠা পর্যন্ত এটাকে একটু জাল করে নিতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে আদা রসুন, তারপর ধনে জিরা গুঁড়া এগুলো দিয়ে একটু কষে নিব। কষিয়ে যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে, মশলার যে উগ্র গন্ধটা এটা চলে যাবে, তখন এর মধ্যে সে কাটা ছাড়ানো মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর সেদ্ধ করা কচুগুলো চিপে চিপে পানি ফেলে দিতে হবে, নইলে কিন্তু পরে পানিটা শুকাতে কষ্ট হয়। তারপর এটাকে ভালো করে চটকে নিয়ে ওই কষানো মশলার মধ্যে দিয়ে দিব। তারপর ভালো করে মশলার সাথে একদম ভালো করে মিশিয়ে দিতে হবে। বাসায় এইভাবে ট্রাই করে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর নামানোর কিছুক্ষণ আগে এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে খুবই টেস্ট হয়। আর এটাকে একদম শুকনো শুকনো করে ফেললে বেশি ভালো হয়।
বিকেলে একটু ছাদে উঠেছি সবাই মিলে। তো ফাউজা তো খুবই আনন্দ করছে, দৌড় ঝাঁপ লাফালাফি সব কিছুই চলছে। তো আজকে এ পর্যন্তই, আর বেশি বড় করব না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ।